বেসিক্যালি আমার কাছে এরকম অনেক কোশ্চেন আসে যে মাল্টিব্যাগার স্টক বলতে কি বাংলাদেশে কিছু আছে কিনা। বাট অনেকেই আমরা আসলে এই জেনারেশন বা প্রিভিয়াস ফিফটিন ইয়ার্স ধরে শেয়ার মার্কেটে আছি, দশ বছর ধরে শেয়ার মার্কেটে আছি, তারা কিন্তু মাল্টিব্যাগার স্টকের বেসিক মজাটা বুঝতে পারবে না। যারা মার্কেটে অ্যাটলিস্ট পঁচিশ বছর ধরে আছে তারা বুঝতে পারবে যে আসলে মাল্টিব্যাগার স্টক বলে কিছু আছে কিনা বাংলাদেশে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা অনেকেই বলে আসছি যে রিয়েল এস্টেট বাংলাদেশের জন্য সবচেয়ে বড় রিটার্নেবল ইনভেস্টমেন্ট। হ্যাঁ, কিন্তু আমি প্র্যাকটিক্যালি কিছু অ্যানালাইসিস করলাম, হ্যাঁ, অ্যানালাইসিস করে কিছু সামারি বার করছি যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন যে রিয়েল এস্টেট বেটার নাকি শেয়ার মার্কেট বেটার। হ্যাঁ, তো অনেকেই আমরা আসলে কনফিউজ থাকি এবং অনেকেই আসলে শেয়ার মার্কেটটাকে রাতারাতি টাকা কীভাবে বানানো যায় সেই চিন্তা করি শেয়ার মার্কেট থেকে। আমিও করেছিলাম এক সময়, বাট মার্কেটে থাকার পরে বিভিন্ন বই পুস্তক ঘাটার পরে, এই বিভিন্ন ইনভেস্টমেন্ট বই পড়ার পরে আমি বুঝতে পারলাম যে শেয়ার মার্কেট থেকে আসলে সহজেই টাকা ইনকাম করা দুরূহ ব্যাপার। অনেকে তা যারা খুব সহজেই টাকা ইনকাম করে ফেলে শেয়ার মার্কেট থেকে, তারা খুব সহজেই টাকা হারায় শেয়ার মার্কেট থেকে। এটা কিন্তু একদম প্র্যাকটিক্যাল উদাহরণ। হ্যাঁ, আমার নিজেরই কয়েকজন ফ্রেন্ড আছে যারা খুব তাড়াতাড়ি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করেছিল এবং খুব তাড়াতাড়ি সেই টাকা তাদের শেয়ার মার্কেটকে আবার দিয়ে আসতে হয়েছে। সো আমরা একটু কিছু চার্ট দেখি যে আসলে মাল্টিব্যাগার স্টক আছে কিনা বাংলাদেশে এবং মাল্টিব্যাগার স্টকের সাথে রিয়েল এস্টেটের কতটুকু ডিফারেন্সিয়েট আছে, সাথে এফডিআর এর কতটুকু ডিফারেন্সিয়েট আছে সেটা নিয়ে আলোচনা করি। আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভিডিওটা। চলুন তাহলে ভিডিওটা দেখে আসা যাক, মানে চার্টটা দেখে আসা যাক। বেসিক্যালি এখানে যদি আমরা একটু দেখি যে দুই হাজার সালে যদি কোনো শেয়ারের মূল্য দশ টাকা থেকে থাকে তাহলে সেই শেয়ারের মূল্য দুই হাজার পঁচিশে কত হয়েছে এবং তার রিটার্নটা মোট যদি আমি দেখি যে কত হয় রিটার্নটা। এখানে কিন্তু আমি স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ডটা ধরে নিয়েছি একটা আইডিয়ার জন্য। আর সময়কাল হলো পঁচিশ বছর ধরা আছে। কোনো শেয়ার যদি পঁচিশ বছরের জায়গায় বিশ বছর ধরে মার্কেটে লিড করে থাকে তাহলে সেটা বিশ বছর ধরা আছে এবং সেক্টরটা দেয়া আছে। Square pharmaceutical, Square pharmaceutical overall অ্যারাউন্ডের মতো দুই হাজার সাত দুই হাজার সাতশো পার্সেন্টের মতো বেড়েছে, হ্যাঁ, এই পঁচিশ বছরে। তার মানে কেউ যদি দশ লাখ টাকা স্কয়ার ফার্মাসিউটিক্যাল রাখতো তার সেই টাকাটা হয়ে গিয়েছে হলো দুই কোটি আশি লাখ টাকার মতো। সাপোজ রেনেটা, রেনেটা ওই তুলনায় অনেক বেশি বেড়েছে কারণ মার্কেটে মানুষের সেন্টিমেন্ট রেনেটার জন্য অন্যরকম ছিল এবং রেনেটা প্রায় সাত হাজার আটশো পার্সেন্ট বেড়েছে এবং যদি কেউ পনেরো টাকা রাখতো রেনেটাতে হ্যাঁ, সরি, বারোশো টাকা, পনেরো টাকা রাখতো রেনেটাতে, তাহলে সে, বা আমি যদি দশ টাকার হিসাব করি, যদি কেউ দশ টাকা ইনভেস্টমেন্ট করতো রেনেটাতে, তাহলে সে আটাত্তর লাখ টাকা, সরি, সাত কোটি আশি লাখ টাকার মতো পেত, যেটা স্কয়ার ফার্মাতে দুই কোটি সত্তর লাখ টাকার মতো পাচ্ছিল। সেম বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল প্রায় এই পঁচিশ বছরে দুই হাজার নয়শো পার্সেন্টের মতো বেড়েছে, এসিআই বেড়েছে দুই হাজার চারশো পার্সেন্টের মতো, অলিম্পিক ইন্ডাস্ট্রি বেড়েছে তিন হাজার ছয়শো পঞ্চাশ পার্সেন্টের মতো। এটা কিন্তু সবচেয়ে হাই ভ্যালুতে যদি সেল করা যেত তখনকার মার্কেটের প্রাইস অনুযায়ী, হ্যাঁ। আর ইসলামী ব্যাংক উনিশশো পার্সেন্টের মতো, ও ওয়ালটন মার্কেট লিড করতেছে মাত্র পাঁচ বছরের মতো এবং এটা তিনশো আশি পার্সেন্টের মতো বেড়েছে ক্যাশ ডিভিডেন্ড এবং স্টক ডিভিডেন্ড সহ একটা পার্সেন্টেজ, লামসাম একটা পার্সেন্টেজ হিসাব করা হয়েছে। সো আমরা দেখতে পারতেছি, আমরা যদি এভারেজও ধরি, হ্যাঁ, এভারেজও ধরি, তাহলে মোটামুটি দুই হাজার পাঁচশো পার্সেন্টের মতো আর্ন করা সম্ভব। সো এই সেম জিনিসটা যদি আমরা একটু দেখি এফডিআর এ, এফডিআর এ যদি কেউ এফডিআর এ যদি কেউ পঁচিশ বছরের জন্য এক টাকা রাখতো, তাহলে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সে সেভেন পয়েন্ট টু সেভেন টাকা পেত, তার মানে ছয়শো সাতাইশ পার্সেন্টের মতো সে রিটার্ন পেত। সেম টু সেম রিয়েল এস্টেটে যদি কেউ এক টাকার মতো রাখতো, তাহলে তার আজকে টাকা হতো দুই হাজার পঁচিশে বাইশ পয়েন্ট ফোর সিক্স, মানে দশ লাখ টাকা লাগলে দুই কোটি বা চব্বিশ লাখ টাকার মতো হতো। ফেয়ার ফেয়ার এনাফ। দুই হাজার সালে যদি কেউ দশ লাখ টাকার রিয়েল এস্টেট কিনতো, তাহলে অন অ্যান এভারেজ তো সে দুই কোটি টাকার প্রপার্টি তার আজকে হতো এবং এইটা প্রায় জেনারেট করতেছিল দুই হাজার একশো ছেচল্লিশ পার্সেন্টের মতো। সো ইন্টারেস্টিংলি এটা কিন্তু স্টক মার্কেটের ভালো কিছু স্টকের শেয়ার প্রাইসকে বিট করতে পারতেছে না পার্সেন্টেজ অফ রিটার্নকে। সো আমরা এখান থেকে বুঝতে পারতেছি, এফডিআর এ যদি আমি একটু যাই, এফডিআর আর রিয়েল এস্টেটের মধ্যে যদি কম্পেয়ার করি, তাহলে এফডিআর হচ্ছে সবচেয়ে ইজিলি লিকুইডেড অ্যাসেট, এটা তো আমরা সবাই জানি। এবং এফডিআর এ মেনটেন্যান্স খরচটাও অনেক কম রিয়েল এস্টেট থেকে। এবং রিয়েল এস্টেট আর শেয়ার মার্কেটে যদি যদি একটু কম্পেয়ার করি, তাহলে রিয়েল এস্টেটটা যেহেতু ইজিলি ভাঙা যায় না, সেহেতু রিয়েল এস্টেটটা আমরা একটা লং টার্মের জন্য ধরে রাখি। এবং রিয়েল এস্টেটটা একটা প্রপার্টি, অনেকের আছে বাপদাদা সম্পত্তি এখনো ধরে রাখছে, আছে না? সো রিয়েল এস্টেট একটা ইমোশনও কাজ করে, বাট শেয়ার মার্কেটে ওই ইমোশনটা যদি ক্রিয়েট হয় তাহলে বেটার, আপনি লং টার্ম ধরে রাখতে পারবেন। তাছাড়া শেয়ার মার্কেটে লং টার্মের জন্য ধরে রাখা খুব ডিফিকাল্ট, হ্যাঁ। আর মেনলি আমি যেটা ওভারঅল বাংলাদেশ মার্কেট থেকে বুঝতেছি, বাংলাদেশের মার্কেট হচ্ছে তিন বছর পর পর একটা টার্ময়েল আসার সম্ভাবনা থাকে। আর দেখা যায় যে বিশ থেকে পঁচিশ বছর না ধরলে ভালো একটা রেট অফ রিটার্ন জেনারেট করা যায় না, যেটা আসলে যারা এইজড পার্সন তাদের জন্য একটু ডিফিকাল্টি হয়ে যায়। তো যাই হোক, শেয়ার মার্কেট আর রিয়েল এস্টেটের মধ্যে তো তুলনাটা বুঝতেই পারলেন এবং মাল্টিব্যাগার স্টক আছে কিনা সেটাও কিছুটা বুঝতে পারলেন। সো আমার ভিডিও দেখবেন, আরও বিনিয়োগ লজিকের চ্যানেল দেখবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
Yeah.